আচ্ছা ঠিক আছে, যান। এই এটা দিয়ে ও না, ঠিক আছে, এটা অনেক বেশি তো পরিমাণে। ও তো এখানে ওই যে আমাদের কাঁঠাল।
শুনো বুরহান, কাঁঠাল ইয়ে
নিবি?
এটা ভালো হবে না? কোনটা? হ্যাঁ, নশো না না, এত না, এত না, এত না। এইটা কত?
আচ্ছা, এটা একটা আইডিয়া করে দিয়ে দেন।
লাইন।
হাত উঠতে হবে।
আনারস আছে, আম, আনারস, তাল। হ্যাঁ, না না, দুপুরে খাওয়া না। ওই যে ওখানে যাও না তুমি। আছে আছে।
ওই যে কাঁঠাল with muri and with ইয়ে, কাঁঠাল with মুড়ি।
সেটা আমি জানি। করছে কি
আমরা এখন বয়সের ভারে ভারাক্রান্ত প্রবীণ বৃদ্ধ। শহরে একঘেয়ে জীবনে অনেকটা ঘরে প্রতিবন্ধী অবস্থায় এখন আমরা অবসরপ্রাপ্ত। এই সময়টা এমন অবারিত প্রাকৃতিক নিকুঞ্জে কি যে ভালো লাগা তো অনির্বচনীয় ভাষায় প্রকাশ করা যাবে না। দারুণ আনন্দের, দারুণ মজা। যেমন তার সাথে প্রাকৃতিক বৈচিত্র্য, গৃহ, গাছপালা, পশু পাখি দেখতে পাচ্ছি। নিবিড় একটা দারুণ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। তার সাথে সংযুক্ত কর্তৃপক্ষের দারুণ আপ্যায়ন, তাদের আতিথেয়তা, বিভিন্ন রকম দেশীয় খাবার দাবার, আমরা অত্যন্ত আপ্লুত, আবিষ্ট। সবাইকে ধন্যবাদ, যারা আসছেন তাদের প্রতি আমাদের অভিনন্দন, ধন্যবাদ।
মোহাম্মদ মাহবুব রহমান, একজন শিক্ষক, রিটায়ার্ড কলেজ শিক্ষক, নোয়াপাড়া ডিগ্রি কলেজের টিচার ছিলাম আমি। আমি আজকে এখানে সিনিয়র ফোরাম, নাগরিক ফোরাম যেটা আছে, তো সেইটার ব্যানারে আমরা এখানে বেড়াতে আসছি। এখানে যিনি এই করেছেন উদ্যোক্তা আমজাদ ভাই, আমজাদ ভাই বয়সে আমার, আমি টেন ব্যাচের, ওরা উনিশ ব্যাচের, অনেক ছোট, আমার বয়সে নয় দশ বছর ছোট হবে। আমি তাকে বলবো, এই জায়গাটা যেরকম বিশাল, ওনার মনটাও তো তেমন বিশাল। এত বিশাল জায়গা উনি করেছেন, এটা কমার্শিয়াল দৃষ্টিভঙ্গি যদি দেখি আমরা, তাহলে কমার্শিয়ালে কিন্তু উনি তেমন বেনিফিটেড হবেন না। কিন্তু আমরা পৃথিবীর যত সৃষ্টি হয়েছে, পাগলকে পাগল, আমি পাগল বলে ওদের ক্রিয়েটিভিটি যাদের মধ্যে থাকে, তারা একটু পাগল না হলে, একটু যদি আপনারই না হয় তাহলে করতে পারে না। এই যে এত বড় একটা বিশাল একটি জায়গা উনি এত বড় আমাদের জন্য করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার খুব ভালো লাগছে। আমার জীবনের এই পরন্ত বেলায়, সত্তর বৎসর বয়স এখন আমার, এই বয়সে আমি আমার প্রতিবেশী আমার ছোট ভাই রুবেলের সাথে আমরা আসছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করতেছে। আপনারাও আসবেন এবং এনজয় করবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
আহ, ধন্যবাদ আহ, উপশহর পত্রিকার সম্পাদক প্রতিনিধি। আমরা আজকে প্রকৃতির সাথে মিশে আজ এই ঋতুভিত্তিক কাঁঠাল উৎসব আয়োজন করেছে আমাদের এই সোনা সোনা পাহাড় রিসোর্টের মালিক। আমরা সবাই এখানে এসে আপ্লুত প্রকৃতির সাথে আজকে আমরা মিশে গেছি। এই এটা আমাদের একটা নতুন অনুভূতি দিয়েছে। আমরা সারা বছর শহরে ইট পাথরের জঙ্গলের মধ্যে থেকে থেকে হঠাৎ করে মাঝে মাঝে এরকম এখানে যদি আমরা প্রকৃতির সাথে এসে মিলিত হতে পারি, তাহলে আমাদের একটা আলাদা একটা নিজের অনুভূতি সৃষ্টি হয়। এবং আমরা আশা করি আজকে এই আবহাওয়াটা গরমও না ঠান্ডাও না, একটা মেঘলা মেঘলা ভাব, এটা প্রকৃতি আমাদেরকে সহযোগিতা করতেছে যে আমার আজকের দিনটা আমরা প্রকৃতির সাথে থেকে গ্রামে থেকে উপভোগ করার জন্য। আমি আজকের এই আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের যে কাঁঠাল পরিবেশন করলেন ঋতুভিত্তিক ফল, সেটা একটা খুব সুস্বাদু এবং আমাদের জাতীয় ফল কাঁঠাল, সেই কাঁঠাল উৎসবটা এরকম প্রত্যেক বছর হোক, আমরা সেই আশা ব্যক্ত করি। আজকে এই এই বলে আমার বক্তব্য অনুভূতিটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ উপশহরের প্রতিবেদককে আমাদেরকে এখানে এই অনুষ্ঠানে এই প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য সুযোগ দেওয়ার জন্য এবং আমাদের এই বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
আসবো নভেম্বরে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আল্লাহ।
প্রাচীন ফল। আমি বাংলাদেশের জাতীয়।
বলবেন।
অনেক সুন্দর সোনা পাহাড় আমরা আসছি প্রবীণ ফোরাম এর উদ্যোগে। অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। এখানে প্রকৃতির সাথে মিশে গেছি আমরা। আজকে কাঁঠাল উৎসব ছিল, জ্যৈষ্ঠ মাসে এই কাঁঠাল উৎসব, সব গাছে কাঁঠাল দেখে এত ভালো লাগছে, আমরা খুব এক্সাইটেড আর কি। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
সমবেত উপস্থিতি, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা হাসাননগরের সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করতে চাই আজকের এই কাঁঠাল উৎসব।
তো এই পর্যায়ে আসলে এটি খুবই অনানুষ্ঠানিক একটি সাংস্কৃতিক পর্ব। আমি এখানে যারা নিজেরা
আঙ্কেল, টোটাল
জি,
কাজ করতে পারেন তাদের সবাইকে অনুরোধ করব
আয়োজনটা নিয়ে একটু এক মিনিট একটা স্পিচ দিবেন।
এটা তো উনি দিবেন, যিনি মালিক আছেন,
আমাকে তাদের নাম দেওয়ার জন্য, তাহলে আমি সবাইকে সুযোগ দেওয়ার চেষ্টা
হ্যাঁ, উনি তো দিবে, আপনি আপনি আপনিও দিবেন,
এটা উনি দিলে ভালো হয়।
করব গান পরিবেশন করার।
উনিও দিবে, ওনার থেকেও নিব।
আমি তো এটা সোনা পাহাড় কর্তৃপক্ষের একটা অনুষ্ঠান, এটা বাংলাদেশের প্রথম কাঁঠাল কাঁঠাল উৎসব।
আমাদেরকে এখন গান পরিবেশন করে শোনাবেন আমাদের বন্ধু, অনুজ প্রবীণ বন্ধু রনি চক্রবর্তী। আমরা আসুন রনি চক্রবর্তীর পরিবেশনায় মনোযোগী হই।
এখানে চট্টগ্রামের বিভিন্ন সুধীজনরা এসছেন এবং সাথে আমাদের প্রবীণ নাগরিক ফোরামের লোকজন এসছেন। এখানে শুধু কাঁঠাল উৎসব নয়, হস্তশিল্প, কাঁঠাল বিক্রি এবং অন্যান্য ফলমূল বিক্রি হচ্ছে। আজকে আমরা আমাদের সকালে নাস্তা করলাম কাঁঠাল দিয়ে। Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্যার একটা ইন্টারভিউ নেন। উনি হচ্ছেন
জি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কবি।
আমরা যেখানটা এসেছি সোনা পাহাড় মিরসরাইয়ের আমরা কাঁঠাল উৎসবে এসেছি। আমার মনে হচ্ছে এটি প্রথম এই জাতীয় উৎসব, আমাদের জাতীয় ফল কাঁঠাল সত্যি অন্যরকম লাগছে।
জি।
এখানে চট্টগ্রাম শহরের যারা প্রতিনিধি এসেছে, লেখক, কবি প্রত্যেকে এসছে এবং নানা সমাজের নানা অংশের মানুষ এসছে, সংস্কৃতি কর্মীরা এসছে। এটা একটি অসাধারণ বিষয়, বিশেষ করে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে এবং নৈসর্গিক পরিবেশে এই উৎসব, যে এটা কল্পনাও করা যায় না। আমাদের গ্রামগুলো তো এখন শহর হয়ে যাচ্ছে, কিন্তু এই গ্রাম, এই প্রকৃতির মধ্যে এখানে কুটির শিল্প আছে, এখানে কাঁঠাল আছে, নানা ফল ফলাদির বিষয় আছে এবং এখানে পরিকল্পিতভাবে নানা ফলজ, বনজ এবং ঔষধি গাছ এখানে এই ফার্মে চাষ করা হচ্ছে, যতটুকু শুনেছি আমরা ঘুরে দেখেছি। এটি আগামী দিনেও মানে এই উৎসবটা বজায় থাকবে এবং এটি আমাদেরকে উৎসাহ দেবে, প্রকৃতির প্রতি আমাদের প্রেমটাকে আরো বাড়িয়ে দিবে।
ডায়াবেটিস ডায়াবেটিস তাহলে তো বেশি আল্লাহ দিলে নাই, আরো নাই আল্লাহ দিলে। আর জামাই প্রতিদিন সেভেন্টি এইটি করি আম।
থেকে এত ভালো
প্রকল্প সোনা পাহাড় এটি প্রকৃতি সংরক্ষণ কেন্দ্র। মূলত আমরা এটিকে প্রথাগত যে রিসোর্ট বলে সেরকম রিসোর্ট বলতে চাই না। এটা আসলে সেরকম রিসোর্টও নয়। এখানে লোকজন আসবে, এসে প্রকৃতির মধ্যে নিজের সময়টুকু উপভোগ করবে, প্রকৃতির সান্নিধ্যে কাটাবে এবং প্রকৃতি কিভাবে মানুষের উপকার করে সেই উপলব্ধি নিয়ে সে বাড়ি ফিরে যাবে এবং নিজস্ব পরিসরে তার নিজের প্রকৃতিকেও যাতে তিনি এখানকার প্রকৃতিকে যেভাবে বিন্যাস বা সন্নিবেশিত করা হয়েছে সেই প্রচেষ্টা তিনি চালাবেন। এই এটাই হচ্ছে সোনা পাহাড় প্রকল্পের মূল উদ্দেশ্য। এবং সোনা পাহাড়ে যারা উদ্যোক্তা তারা চান যে পৃথিবীর এবং বাংলাদেশের সব মানুষ তার নিজের পরিপার্শ্বের পরিবেশ এবং প্রকৃতিকে ভালোবাসুক, তার পরিবেশ এবং প্রকৃতির যত্ন করুক, সুরক্ষা দিক, তাতে করে এই পৃথিবী আরো সুন্দর এবং বাসযোগ্য হয়ে উঠবে। এবং এটাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। আমরা চাই যে যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতিকে সেবা করতে চান, প্রকৃতিকে সংরক্ষণ করতে চান, প্রকৃতির ধ্বংস রোধ করতে চান, তারা যেন সোনা পাহাড়ে আসেন এবং সোনা পাহাড়ের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যকে নিজেদের মধ্যে ধারণ করেন এবং তাদের মধ্যে এই উপলব্ধি যাতে হয় যে তারা সবাই প্রকৃতির সন্তান, আমরা আমরা যাতে প্রকৃতিকে ভালোবাসতে পারি, আমাদের ভাবি প্রজন্মের জন্য এই প্রকৃতিকে আরো সুন্দর এবং সংবেদনশীলভাবে বেঁচে থাকতে পারি, সেই প্রচেষ্টা চালানোর জন্য সোনা পাহাড় সবাইকে উদ্বুদ্ধ করতে চায়। ধন্যবাদ।
আমাদের এটি মূলত সোনা পাহাড় ফার্ম হাউস। আমরা এটিকে বলি প্রকৃতি সংরক্ষণ কেন্দ্র। এখানে মিরসরাই এরিয়াতে প্রচুর পরিমাণে ইটভাটা আছে, যেখানে পাহাড় ধ্বংস হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এই পরিবেশ ধ্বংস থেকে আমাদের পরিবেশকে কিভাবে সংরক্ষণ করা যায় সেই প্রচেষ্টা আমরা এখানে কাজ করে যাচ্ছি। এবং আমরা গ্রামবাসীকে এখানে সবাইকে আমরা সচেতন করছি টপ সয়েল রক্ষার জন্য, যেখানে প্রাকৃতিক কৃষি করা যাবে, যেখানে অর্গানিক কৃষি করা যাবে, রাসায়নিক সার কীটনাশক মুক্ত কৃষি করা যাবে। আমরা সেই বিষয়ে সবাইকে সচেতন করছি এবং আমরা কৃষি বিষয়ক একটি কর্মশালা করেছি, যেখানে সবাইকে সার কীটনাশক মুক্ত কৃষি কিভাবে করা যায় সেই বিষয়ে আমরা ইতিমধ্যে একটি কর্মশালা করেছি। আর আমরা সবাইকে বলতে চাই, পরিবেশ সবাইকে সংরক্ষণ করতে হবে এবং সেটা গাছপালা ঘাস এগুলির মাধ্যমেই পরিবেশকে সংরক্ষণ করা সম্ভব। আর হচ্ছে শহর থেকে এই সোনা পাহাড়ের বসবাস আমার কাছে মনে হয় এটা খুবই ভালো বসবাসযোগ্য একটা এরিয়া। এটা আপনারা সবাই আসবেন, দেখবেন আমাদের পরিবেশ সংরক্ষণ কেন্দ্রটি কেমন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।
ভাটির তরি আবার এলো, ভাটির তরি আবার এলো। পূজা।